নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের জন্য হরিনাম সংকীর্তন মহামন্ত্রের একটি সুর নিয়ে এসেছি। সেটা ইমন রাগে সুরে আছে। ইমন রাগে, রাগটা হচ্ছে ইমন, তালটা হচ্ছে কাহারবা। এই ইমন রাগের আগে বলে দিই, ইমন রাগের আরোহণ অবরোহণটা হচ্ছে ইমন রাগের আরোহণ অবরোহণ। ইমন রাগের আরোহণ অবরোহণ হচ্ছে মন্দ্র সপ্তকের নি, নি থেকে নি রে গা করিমা পা ধা নি সা। তাহলে আরোহণ হচ্ছে নি রে গা মা, অর্থাৎ মন্দ্র সপ্তকে নি থেকে শুরু হচ্ছে, যেন বিন্দু আছে, নি রে গা করিমা পা ধা নি সা। অবরোহণে সা নি ধা পা করিমা গা রে সা। ঠিক আছে? তাহলে আরোহণ অবরোহণটা, তাহলে অবরোহণে আরেকবার বলে দিই, সা নি ধা পা করিমা গা রে সা। এই হলো ইমন রাগের আরোহণ অবরোহণ। এইবারে আমি এই সুরটি ইমন রাগে নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। তো এই ইমন রাগে তাল হচ্ছে কাহারবা তাল। তো হরে কৃষ্ণ কথা কথাটা তো সবার জানা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এটিকে দুটি ভাগে ভাগ করেছি, একটা স্থায়ী আর একটা অন্তরা। তারপরে আপনি যত অন্তরাই গান অন্তরার মতো চলবে, মূল সুর হচ্ছে এইটা। তাহলে হরে কৃষ্ণ, হরে হচ্ছে গা রে, কৃষ্ণ হচ্ছে গা রে, হরে রা হরে, তারপরে হরে কৃষ্ণ হচ্ছে নি রে, মন্দ্র সপ্তকে নি রে, কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি রে, মন্দ্র সপ্তকে নি রে, তারপরে কৃষ্ণ হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে পা করিমা, তারপরে হরে হচ্ছে গা গা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে গা করিমা, রাম হচ্ছে রে গা, হরে হচ্ছে নিধা, রাম হচ্ছে পাপা, হরে হচ্ছে পা রে, রাম হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকে নি রে, তারপরে হরে হচ্ছে সা সা। আরেকবার বলছি স্থায়ীটা, হরে কৃষ্ণ হচ্ছে গা রে গা রে, হরে হচ্ছে কোমল মন্দ্র সপ্তকে নি রে, কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি রে, মন্দ্র সপ্তকে নি রে, তারপরে কৃষ্ণ হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে পা করিমা, তারপরে হরে হচ্ছে গা গা, তারপরে হরে রাম, হরে হচ্ছে গা করিমা, রাম হচ্ছে রে গা, হরে হচ্ছে নিধা, তারপরে রাম হচ্ছে পা পা, তারপরে রাম হচ্ছে পা রে, তারপরে রাম হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে মন্দ্র সপ্তকে নি রে, তারপরে হরে হচ্ছে সা সা।
অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম, কথাটা তো সবার জানা। এবার এটাকে অন্তরাতে ভাগ করা হয়েছে। হরে হচ্ছে পা পা, কৃষ্ণ হচ্ছে পা গা, তারপরে হরে হচ্ছে পা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে নি চড়ার রি, তারপরে হরে হচ্ছে চড়ার সা সা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে নি রে, এই নিটা হচ্ছে শুদ্ধ নি, এটা বিন্দুটা পড়ে গেছে, এটা শুদ্ধ নি চড়ার রে, রাম হচ্ছে চড়ার শাসা, তারপরে হরে হচ্ছে নিধা, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে করিমাগা, তারপরে রাম হচ্ছে করিমাধা, তারপরে হরে হচ্ছে গারে, তারপরে হরে হচ্ছে সাসা। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অন্তরা পোর্শনটা হচ্ছে হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে পাগা, হরে হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাধা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ারসা চড়ারসা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ারসা চড়ারসা, তারপরে হরে হচ্ছে নি চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ারসা চড়ারসা। আচ্ছা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে নি চড়ার রে, রাম হচ্ছে চড়ারসা চড়ারসা, তারপরে হরে হচ্ছে নিধা, তারপরে রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে কড়ি মা গা, তারপরে রাম হচ্ছে কড়ি মা ধা, তারপরে হরে হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে সা সা। ঠিক আছে, এইবারে আমি একটু ভিডিওটা উঁচু করে ফিঙ্গারিংটা আপনাদের দেখানোর জন্য একটু উঁচু করে নিচ্ছি। আমি গানটা ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গাইবেন, ঠিক আছে? ইমনের রূপটা আগে বলে দিই। নি রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ। এবারে শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার একবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই শেষ করছি।